আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার আমার প্রিয় দর্শক শ্রোতা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহের ন্যায় মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান বুযুর্গদের কর্মজীবন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসুন আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুরুতেই দুরূদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার সকালবেলা আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারার খুশির প্রভাব ছিল। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান এর কারণ জিজ্ঞাসা করল। যখন কারণ জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক বার্তা পাঠিয়েছেন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যেই উম্মত আপনার প্রতি একবার দুরুদে পাক পাঠ করবে, আমি তার জন্য 10টি নেকি লিখে দিব। সুবহানাল্লাহ। এবং তার 10টি গুনাহ মুছে দিব, অতঃপর 10টি মর্যাদা বৃদ্ধি করে দিব এবং ততটি রহমত প্রেরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের দর্শক শ্রোতা, চমৎকার এই হাদিস শরীফ, যে হাদিস শরীফ, যে বার্তা আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে পেশ করা হয়েছে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা মোবারকের মধ্যে হাসি উজ্জ্বলতা প্রকাশ পেয়েছে। তো আল্লাহ রসুলের গোলাম উম্মত যখন দুরূদ শরীফ পাঠ করে, তাহলে নবী কতই না খুশি হয়। তো আমাদেরকে উচিত দুরূদ শরীফ পাঠ করা, অধিকতর দুরূদ শরীফ পাঠ করা। আশিকে দুরূদ শাইখ তরিকত আমির আহলে সুন্নত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস সত্তার কাদরি দামাত বরকতুমুল আলিয়া নিয়ে আমাদেরকে এই বিষয়ে সবসময় উৎসাহ উদ্দীপনা প্রদান করে থাকেন। আসুন আমরা একবার বরকতের নিয়তে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান বুযুর্গদের কর্মজীবন অনুষ্ঠানটি সাজানো হয়েছে। শুরু থেকে আপনারা দেখে আসছেন অনুষ্ঠানের মধ্যে আমরা বিশেষ করে আমাদের পূর্বেকার যারা বুজুর্গানের দিন, আমাদের গত হয়ে গিয়েছেন যারা, তাদের জীবনী থেকে আমরা দেখেছি তারা তাদের জীবনে কর্ম করেছেন, হালাল জীবিকা অন্বেষণ করেছেন, জীবনকে পরিচালনা করেছেন এবং আমাদের মতো যারা আমরা পরবর্তী রয়েছি এবং আসবে কিয়ামত আগ পর্যন্ত আমাদের জন্য তারা নসিহত রেখে গিয়েছেন, উপমা রেখে গিয়েছেন, যাতে করে তাদের জীবনী থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং আমরা সেটা আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি। তেমনি আজও একটি বিষয়ের উপর আমরা ইনশাআল্লাহ আমাদের আলোচনা রাখব। আজকেও আমরা একটি বিষয় রেখেছি, আর বিষয়টি হচ্ছে দুধের ব্যবসা। দুধ একটি সুস্বাদু খাবার এবং এই খাবারটি আমাদের প্রিয় আকা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় খাবার ছিল, জান্নাতি খাবারও এটি মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই খাবার এর যে ব্যবসা, দুধের ব্যবসা, এমন এমন বুজুর্গনের দিন যারা চলে গিয়েছেন তাদের জীবনী থেকে পাওয়া যায়, তারা এই ব্যবসাটি করেছেন। ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনার মধ্যে সে বিষয়ে আমরা শ্রবণ করব। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সংক্ষিপ্ত আকারে অনুষ্ঠানটি যেহেতু খুব অল্প সময় আমাদের আলোচনা থাকে, আপনারা নিয়ত করে নিন যাতে করে এই অনুষ্ঠান দেখাটা আপনাদের জন্য সার্থক হয়। আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য সওয়াব হাসিলের নিয়তে ইনশাআল্লাহ অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমরা সকলে দেখব ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে এসেছে হযরত সাইয়্যিদুনা মিকদাম বিন মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারে বর্ণিত রয়েছে যে তার দুধের ব্যবসা ছিল। সুবহানাল্লাহ। সুতরাং মুসনাদে আহমদে রয়েছে তার একটি দাসী ছিল যে দুধ বিক্রি করত এবং তিনি তার মূল্য গ্রহণ করতেন, এটা তার কর্ম ছিল। কেউ তাকে জিজ্ঞাসা করলেন, সুবহানাল্লাহ, আপনি দুধ বিক্রি করেন আবার তার মূল্য নিয়ে থাকেন? মূলত ওই ব্যক্তির জিজ্ঞাসা করাটা উদ্দেশ্য ছিল তাকে তার ব্যবসাটাকে ছোট করে হেয় করে দেখা। প্রতি উত্তরে তিনি বললেন, হ্যাঁ, আমি এ কাজ করি আর এতে কোনো সমস্যা নেই। তো সমস্যাটা কি? আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি, মানুষের মধ্যে এমন যুগ আসবে যাতে দিরহাম ও দিনার ব্যতীত কোনো জিনিস উপকার দিবে না। আমাদের এছাড়া দর্শক শ্রোতা, এটাই বাস্তবতা যে ওই যুগ তখন থেকে শুরু হয়েছে। আমরা এই দুনিয়াতে আসার একটা উদ্দেশ্য রয়েছে, আল্লাহ পাকের ইবাদত, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য। আল্লাহ পাকের রাজে খুশি করে দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু এই দুনিয়াতে থেকে আমাদেরকে আমাদের জীবন অতিবাহিত করার জন্য আমাকে কোনো না কোনো কর্ম ব্যবস্থাপনা আমাকে অবলম্বন করতে হবে, না হলে আমার জন্য এই দুনিয়াতে টিকে থাকাটা অনেকটা মুশকিল হয়ে যাবে। সাহাবী রাসূলের জবান থেকে এই কথাটার উদ্দেশ্য এটাই ছিল হাদিস শরীফের মাধ্যমে যে দিরহাম দিনার এটা ব্যতীত একটা জামানা কিয়ামতের আগে এমন আসবে, এমন একটা যুগ হবে যখন এটা ছাড়া কোনো কিছু উপকার সাধন করা যাবে না।
তোমাদের দর্শক শ্রোতা, হাকিকত কিন্তু এইটাই। আজ আমরা দুনিয়াতে যারাই আমরা এখন আমাদের জীবন চলমান রয়েছে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু সকলেই এই দিনার দিরহাম, যদি আমাদের ভাষায় বলি, আমাদের যে মুদ্রা রয়েছে টাকা, এটাকে তালাশ করছি, এটাকে আমরা অর্জন করার জন্য দিন রাত খেটে খাটছি। উদ্দেশ্য একটাই, যাতে করে আমার সম্পদ বৃদ্ধি হয়, আমার ভবিষ্যৎ, আমার সন্তানের ভবিষ্যৎ। তো উদ্দেশ্য যখন এটা, তখন আমাকে এর পাশাপাশি কি করতে হবে? আমাকে হালাল রুজি অন্বেষণের জন্য আমাকে চেষ্টা করতে হবে। দুধ ব্যবসা, এটা আমাদের সমাজের মধ্যে অসংখ্য এরকম ব্যবসায়ী রয়েছে। আপনি যদি দেখেন চারপাশে দুধ দহন করে, হ্যাঁ, ফার্ম থেকে অথবা গোয়ালঘর থেকে যাদের প্রয়োজন রয়েছে তার ঘরে ঘরে গিয়ে দিয়ে আসা, অথবা এখন আধুনিকায়ন যেটা হয়েছে, যেটা প্যাকেটিং করে দুধ বিভিন্ন বিক্রেতা দোকানদারের মাধ্যমে সেটাকে সেল করা হচ্ছে। তো এখন আমাদের সবার পক্ষে তো সম্ভব না গরু পালন করা, সবার পক্ষে তো সম্ভব না। বিশেষ করে যদি আমি বলি ঢাকার মানুষ, এদের পক্ষে তো একেবারেই সম্ভব না। তো এছাড়াও এখন যত দিন মানুষ যাচ্ছে, পরিশ্রমের কাজগুলো কিন্তু কমে যাচ্ছে। মানুষ এখন খুব সহজভাবে মেশিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন, আপনি একটু চিন্তা করেন, দুধ এটা তো প্রয়োজনীয় একটি খাবার। দুধের প্রয়োজনটা আমি আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, এই যে প্রয়োজনীয় একটি খাবার যেটা আমাদের সকলের দরকার, শিশু থেকে বয়োবৃদ্ধ যারাই আছে ঘরের প্রত্যেকটা মানুষের কিন্তু জরুরি একটা খাবার। তো এখন এটাকে যদি আমি আপনি নিজে যোগান দিতে চাই, তাহলে আমার পক্ষে কিন্তু সম্ভব না একটা গরু, একটা গাভীকে লালন পালন করা ঘরের মধ্যে। তো এখন যারা এই কাজটা করছে, যাদের মাধ্যমে এই জিনিসটা আমি নিতে পারছি, খুব সহজে আমার ঘরের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে, নিয়ে আসতে পারছি, তো এই ব্যবসাটা নিঃসন্দেহে এটি হালাল ব্যবসা। যেহেতু আমরা সাহাবী রাসূলের জীবনী থেকেও জানতে পারলাম যে ইনারা এই ব্যবসাটা করেছেন এবং তারা এই ব্যবসাতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। আমরা প্রতি পর্বে আলোচনার মাধ্যমে চেষ্টা করি বিভিন্ন প্রকৃতির যে ব্যবসার ধরনগুলো রয়েছে সেগুলো আলোচনা করার। তো দেখা যায় যে এমন এমন ব্যবসা আমরা আলোচনা করছি যে ব্যবসাগুলো আমাদের সমাজের মধ্যে আমরা একেবারে খাটো করে দেখে থাকি, ছোট করে দেখে থাকি। এটা একেবারে নিতান্তই একটা আমাদের নিম্ন মন মানসিকতা। তো এই জন্য আমাদেরকে উচিত হবে আমাদের দিন ইসলাম যে আমাদের জীবন ব্যবস্থাপনা দিয়েছেন সেটার মধ্যে সর্বোত্তম আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করে হালাল উপার্জনের মাধ্যমে যে কর্ম করা হয় সেটাকে আমাদেরকে বাহবা প্রদান করা, সেটাকে স্বাচ্ছন্দ্য বোধ করা, অপর যদি করে থাকে তাকে উৎসাহিত করা। আমাদের সেটা দর্শক শ্রোতা, দুধ এর প্রয়োজনীয়তা আমরা কমবেশ সকলেই জানি। আমি কিছুটা আলোচনা করার চেষ্টা করব। যারা অনেকেই রয়েছেন, অনেক বাচ্চাদেরকেও দেখা যায় যে দুধ খেতে চায় না, অনেক বয়োবৃদ্ধ এমন রয়েছে ঘরের মা বাবা যারা অনেকে দুধটা পছন্দ করেন না, প্রয়োজন রয়েছে, খুবই প্রয়োজন রয়েছে। আল্লাহ পাকের নেয়ামত যত রয়েছে জমিনের মধ্যে আল্লাহ পাক প্রদান করেছেন বান্দাকে, প্রত্যেকটা নেয়ামতের গুরুত্ব অসংখ্য গুরুত্ব রয়েছে। আর আমরা একটু যদি চিন্তা করি, এই খাবারটা আমার স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন, খেয়েছেন, তো এই খাবারটা তো আমারও প্রিয় হওয়া দরকার। আমাদের দর্শক শ্রোতা, দুধে 10টিরও বেশি পুষ্টি, খনিজ, ভিটামিন, প্রোটিন এবং চর্বি রয়েছে। এই উপাদানগুলো সুস্থ শরীরের জন্য অপরিহার্য বলে মনে করা হয়। বিভিন্ন রোগ যেগুলো আমাদের হয়ে থাকে, এই রোগগুলো যদি আমরা দুধ ব্যবহার করি, পান করি, তাহলে আমরা এই রোগগুলো থেকে বাঁচতে পারবো। আর যদি দুধ আমরা ব্যবহার না করি, তাহলে আমাদের এই রোগগুলো আমাদের শরীরের মধ্যে বাসা বেঁধে থাকার সম্ভাবনা থাকবে। যেমন করে যদি খনিজের উপাদান এর অভাবে আমাদের দাঁত, হাড়, মাংসপেশি ইত্যাদিতে সমস্যা হয়, তাহলে এটার জন্য কিন্তু আমরাই দায়ী যদি আমরা দুধের মতো যে নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটা যদি আমরা ব্যবহার না করি। একটি চিকিৎসা গবেষণায় বলা হয়েছে যে দুধ পানকারীরা বেশি দিন বাঁচেন এবং দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকায় এটি হাড়ের রোগ, ক্যান্সার এবং হেপাটাইটিস প্রতিরোধে সাহায্য করে। দুধ পাকস্থলীর অ্যাসিড নিরপেক্ষ করে। উপকারী দুধ তাই যা সতেজ ও পরিষ্কার এবং ভালো খাদ্য গ্রহণকারী স্বাস্থ্যকর পশুদের থেকে দহন করা হয়েছে। আমাদের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে দুধের যে গুরুত্ব এবং আমাদের জন্য কি প্রয়োজনীয়তা রয়েছে। তা আমরা এটাও জানলাম যে প্রকৃতপক্ষে যে মানসম্মত যে দুধটি সেটি কোনটি। এখন আমরা যদি দেখি আমাদের যারা অসাধু ব্যবসায়ী রয়েছে, অনেক সময় অসাধু ব্যবসায়ীদের কারণে কিন্তু আমরা যে মানসম্মত যে জিনিসগুলো সেগুলো আমরা পাই না। এই অসাধু ব্যবসায়ীদের কারণেও কিন্তু আমরা ভালো জিনিসটাকে যখন নিয়ে আসি কিন্তু সেটা আমরা ভালোভাবে গ্রহণ করতে পারি না। আল্লাহ তাআলা এই সমস্ত অসাধু যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। তো আমাদেরকে জন্য আমাদের সচেতনতাকে বৃদ্ধি করতে হবে, এটার জন্য আমাদেরকে আমাদের চারপাশে এটার জন্য আমাদেরকে ওইভাবে কাজ করতে হবে। আমাদের সেই দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের সমাজের মধ্যে চারটি উপায়ে দুধ আমাদের কাছে পৌঁছে থাকে। প্রথমত যেভাবে আমরা দেখি যে খোলা দুধ, যা গাভীর মাধ্যমে যেটা সংগ্রহ করে আমাদের অধিকাংশ মানুষ এই দুধটা ব্যবহার করে থাকে। এছাড়া দ্বিতীয়ভাবে টেট্রা প্যাক পদ্ধতি, প্যাকিংভাবে যেটা হয়। তৃতীয়ত হচ্ছে অনেক সময় বিভিন্ন আমরা বড় বড় দোকানগুলোতে দেখা যায় বাজারজাতকরণ করার মাধ্যমে, যেটা বোতল এবং শক্তিশালী প্লাস্টিকের ব্যাগের মাধ্যমে। এবং 4 নম্বর হচ্ছে শুষ্ক দুধ। তো এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে দুধগুলো আমাদের কাছে আসে। এখন এই প্রক্রিয়াজাতকরণ যারা করে থাকে তাদের যে দায়িত্ব সেটা হচ্ছে যে ভোক্তার কাছে মানসম্মত খাবারটি পৌঁছে দেওয়া। যদি এর মধ্যে কোনোভাবে কোনো অনিয়ম, কোনো দুষ্কৃতি করে কোনো কার্যক্রম নিজের ব্যক্তিগত ফায়দা স্বার্থ লাভের জন্য করে থাকে, সেটার জন্য সেই ব্যক্তি দায়ী হবে এবং সেই কাজের কারণে যদি ভোক্তা সাধারণ মানুষ সেটাতে ভোগান্তিত হয়, তাহলে আল্লাহ তাআলার দরবারে ওই ব্যক্তিকে জবাব দিতে হবে। আমাদের দর্শক শ্রোতা, তেমনই একটি ঘটনা আমরা শ্রবণ করব, ইমান উদ্দীপক ঘটনা, আমাদের ইমান তাজা হবে। যারা আমাদের সমাজের মধ্যে দুধ এর ব্যবসা করে থাকেন, দুধ ব্যবসায়ী যারা রয়েছেন, তাদের জন্য এই ঘটনাটি খুবই শিক্ষণীয়। হজরত আসলাম রদিউল্লাহ তাআলাহু বলেন, হজরত ওমর ইবনে খাত্তাব রদিউল্লাহ তাআলাহু প্রায় রাতে তিনি মদিনায় মনোয়ারা পরিদর্শন করতেন, যাতে করে কারো কোনো প্রয়োজন থাকলে তিনি তা পূরণ করতে পারতেন। এক রাতে আমিও তার সাথে সফর সঙ্গী হলাম। চলতে চলতে হঠাৎ করে এক ঘরের কাছে থেমে গেলাম এবং ভিতর থেকে একজন মহিলার আওয়াজ আসছিল, যে আওয়াজটা এমন ছিল যে মা তার সন্তানকে দুধের মধ্যে পানি মিশ্রণের জন্য আওয়াজ দিচ্ছিলেন। যখন মা মেয়েকে বলছিলেন দুধের সাথে পানি মিশানোর জন্য, যাতে করে বেশি মুনাফা অর্জন করা যায়, তখন ওই মায়ের কন্যা সন্তান সে বলতে লাগলো, আম্মা জান, আপনি কি জানেন না হজরত ওমর বিন খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম জারি করেছেন যাতে করে কেউ আমার সালতানাতের মধ্যে দুধের সাথে পানি মিশানোর কাজ যাতে কেউ না করে। তো এ কথা শুনে মা বলল যে তোমাকে হজরত ওমর বিন খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু এখন তো দেখছে না। তো সেই মেয়ে ইমান উদ্দীপক প্রতি উত্তর দিলেন তার মাকে, মা, উমর বিন খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন হয়তো দেখছে না, কিন্তু আমার আল্লাহ তো দেখছে। সুবহানাল্লাহ। উমর বিন খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু আড়াল থেকে যখন এই কথাগুলো শুনছিলেন, তিনার অন্তর ওই কন্যার প্রতি স্নেহ, ভালোবাসার সম্মান অনেকটা বৃদ্ধি পেয়ে গেল।
হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মেয়েটির এই ঈমান, যে মজবুত ঈমান, যখন তিনি অবলোকন করলেন, তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্রর সাথে ওই মেয়ের বিয়ের জন্য প্রস্তাব করলেন। আল্লাহ পাকের কেমন দয়া যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু সেই মেয়েটির বাড়িতে আপন পুত্র হযরত আসিম রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ের প্রস্তাব পাঠান। তো সেই সানন্দে গ্রহণ করে নেন এবং হযরত আসিম রদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে সেই মেয়েটির সাথে হয়। অতঃপর তাদের একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন, আর যার থেকে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম হয়। সুবহানাল্লাহ। আওলাদে নেককার ঘরে আবার নেককার সন্তান, হাকিকতে এটাই। আমাদের দর্শক শ্রোতা, এই যে ঘটনাটি, এখান থেকে আমাদের জন্য অসংখ্য শিক্ষা রয়েছে যে আল্লাহ পাকের এই জমিনের মধ্যে আমরা যে অপকর্ম করে থাকি, যদি এই জমিনের কেউ নাও দেখে, আল্লাহ তো দেখছেন। তো যদি আমরা এই ঈমান রাখতে পারি, তাহলে আমরাও কিন্তু এরকম অপকর্ম, এরকম অসাধু কাজ, এই কাজ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারবো। আমাদের দর্শক শ্রোতা, আমাদের পূর্ববর্তী বুজুর্গানের দিন তারা সবসময় তাদের কর্মের মাধ্যমে তারা পরবর্তী আমাদের মতো যারা আমরা ইনসান মানুষ রয়েছে আমাদের জন্য তারা শিক্ষা রেখে গিয়েছেন। হযরত আল্লামা আব্দুর রহমান ইবনে জাওজি রহমতুল্লাহ লিপিবদ্ধ করেন, কোনো এক গ্রামে এক দুধ বিক্রেতা ছিল যে দুধে পানি মেশাতো। একদিন বন্যা হলো এবং তাতে তার যে গবাদি পশু ছিল তা ভেসে গেল। তখন ওই দুধ বিক্রেতা কান্নারত অবস্থায় বলতে লাগলো যে সমস্ত ফোঁটা একত্রে বন্যায় রূপান্তরিত হয়েছে, অথচ ভাগ্য তাকে সম্বোধন করে বলেছে। সূরা হজের মধ্যে আল্লাহ পাক এরশাদ ফরমান, যার অনুবাদ, তা তোমরা কৃতকর্মের কারণে যা তোমার হস্ত অগ্রে প্রেরণ করেছিল, আর নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের প্রতি মোটেই জুলুমকারী নন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতে মোবারকার মাধ্যমে কিন্তু আমাদের জন্য শিক্ষা। ওই বন্যায় ওই ব্যক্তির গবাদি পশুগুলো ভেসে গেল। যদি স্বাভাবিকভাবে আমি পৃষ্ঠার এপিঠ দেখি তাহলে খুবই এটা দুঃখজনক। যদি হাকিকতে চিন্তা করি, এটা তার হাতের কামাই ছিল। সে এটা করার জন্য সে আগেই এই কাজ সে করে আসছিল। হাকিকতে এটাই যে আমাদের যে বিপদ আপদ, আমাদের যেই ক্ষতি আমাদের জীবনে আসে, এগুলো সব বেশিরভাগই আমাদের হাতের কামাই হয়ে থাকে। আর যারা আমরা অসাধু অবলম্বন করে আমরা আমাদের কাজকে করে থাকি, পরবর্তীতে কিন্তু আমরা এটার ভোগান্তি হয়ে থাকি, আমরা এটার খারাপ ফল ভোগ করি। আমাদের যে দর্শক শ্রোতা, এজন্য আমাকে চিন্তা করতে হবে প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা কাজে আল্লাহ পাকের ভয় নিয়ে, আল্লাহ পাকের হুকুম আহকামকে ঠিক রেখে। হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা তিনি প্রতারণা করে অর্থ উপার্জনকারীদের সংশোধন করতে গিয়ে এরশাদ করেন, মূল বিষয় হচ্ছে এ কথাটি বিশ্বাস রাখুন, প্রতারণার মাধ্যমে রিজিক কমবেশি হতে পারে না, বরং উল্টো সম্পদের বরকত শেষ হয়ে যায় এবং সম্পদের উন্নতি বন্ধ হয়ে যায় প্রতারণা ও ধোঁকাবাজের মাধ্যমে। যে ব্যক্তি সম্পদ উপার্জন করে হঠাৎ করে সে এমন কোনো ঘটনার শিকার হয় যার কারণে তার সমস্ত কিছু ধ্বংস এবং নষ্ট হয়ে যায় এবং প্রতারণা ও ধোঁকা দেওয়ার গুণাই শুধু বাকি থাকে, আর তার অবস্থা সেই ব্যক্তির ন্যায় যে দুধের মধ্যে পানি মিশ্রণ করত। একবার হঠাৎ বন্যা আসলো এবং তার গবাদি পশু ভাসিয়ে নিয়ে গেল এবং তার পুত্র বলল, আব্বাজান, কথা হচ্ছে দুধে মেশানো সমস্ত পানি একত্র হয়ে বন্যার আকৃতি ধারণ করে গাভীকে ভাসিয়ে নিয়ে গেল। হ্যাঁ, আমার ক্ষুদ্র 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 অপকর্মগুলো, ভুলগুলো, আমার এই কাজগুলো একটা সময় সেটা একটা বিশাল আকৃতি ধারণ করে, সেটা একটা পাহাড়ের মতো ধারণ করে সেই পাহাড়টা আমার উপর উপড়ে পড়ে, তখনই আমি বুঝতে পারি। আমাদের যে দর্শক শ্রোতা, এই জন্য আমাদেরকে ব্যবসা করার সময় ত্রুটি যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো আমাদেরকে চিহ্নিতকরণ করে সেটা ভোক্তার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমাদেরকে সেটাকে সচেতনতা নিজেকে অবলম্বন করতে হবে। দুধের সাথে আজ এমন এমন কার্যক্রম যারা এই দুধের ব্যবসা করছে, যে আমি চারটা ধরন বললাম, এই চারটা ধরনের মাধ্যমে সেটা খুবই দুঃখজনক। বলা হচ্ছে একটি গবেষণা অনুযায়ী দুধের মধ্যে সর্বপ্রথম মিক্সিং যে গোয়াল গড়ে কিছু সংখ্যক গোয়ালি গরু, মহিষ এগুলোকে ইঞ্জেকশন দেওয়া হয়, যার ফলে দ্রুত ওই ব্যবসায়ী যাতে করে তার উদ্দেশ্য থাকে সে দুধ তার থেকে সংগ্রহ করতে পারে, অর্থাৎ ওই গবাদি পশু, ওই গাভী, ওই মহিষ যাতে তাকে বেশি দুধ দিতে পারে। এই দুধের পরিমাণ অনেক হয়ে থাকে। এই দুধে ইঞ্জেকশনের প্রভাব বিস্তার করে, যা শিশুদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এরপর ছোট মেশিনের মাধ্যমে দুধ হতে ক্রিম বের করে তার মাখন এবং দেশি ঘি বানিয়ে মার্কেটে বিক্রি করা হয়।
এখন যে ব্যক্তি তরল দুধ বিক্রি করে সে তাতে কি করে? ডিটারজেন্ট পাউডার মিক্স করে যাতে দুধ গাঢ় হয়ে যায় এবং এর দ্বারা দুধে ফেনা সৃষ্টি হয়। পাউডারের তিক্ত স্বাদ দূর করতে এবং দুধকে উজ্জ্বল করতে ব্লিচিং পাউডার যোগ করা হয়। এরপর সে দুধ গোয়ালিরা বড় ব্যাপারীর কাছে বিক্রি করে। পর কিছু জালিম এতে আরও এমন ভয়ঙ্কর কেমিক্যাল ব্যবহার করে যা দুধকে তো নষ্ট হওয়া থেকে রক্ষা করে, কিন্তু তা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তার মধ্যে একটি হচ্ছে ফরমালিন, যেটাকে লাশ সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বলা হয়েছে, অতঃপর এই দুধ হোটেলে, চায়ের দোকানে, মিষ্টি প্রস্তুতকারী দুধের দোকান, বিস্কুট তৈরিকারী কারখানা এবং ঘরে সাপ্লাই করা হয়। যে দুধকে প্রকৃত স্বাস্থ্যকর, সুস্বাদু, শক্তিপূর্ণ করেছেন, কিছু সংখ্যক মানুষ তা আমাদের কাছে পৌঁছানোর পূর্বে কেমিক্যালযুক্ত ক্ষতিকারক বানিয়ে ফেলেছে। চিন্তা করা যায়? এমনটি যদি আপনি চিন্তা করি তাহলে তো দুধ খাওয়াই বন্ধ এক হিসেবে। কিন্তু এই অসাধু ব্যবসায়ীরা এই কাজগুলো করছে একটু বেশি মুনাফার জন্য, একটু দ্রুত মুনাফা অর্জনের জন্য, কিন্তু তারা চিন্তা করছে না যে আল্লাহ তাআলার দরবারে কী জবাব দিবে। আজ এই যে কথাগুলো কিন্তু এটা আমার নিজস্ব চিন্তাধারা থেকে নয়, এটা গবেষণার মাধ্যমে এসেছে। এখন আমরা বিশ্বাসের জায়গাটাকেও হারিয়ে ফেলছি, কিন্তু আমরাও নিরুপায়, আমরা কি করব? আমরাও সেভাবে খেয়ে আসছি, যেটা পাচ্ছি সেটাই খাচ্ছি। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা, দ্বীনি জ্ঞান প্রচার করা মানুষকে। বিশেষ করে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী তো আল্লাহ পাকের দয়ায় প্রতিটি সেক্টরে প্রতিটি বিভাগের মধ্যে কাজ করে যাচ্ছে। দাওয়াত ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে ব্যবসায়িক মজলিস, যেটার মাধ্যমে যত প্রকারের ব্যবসায়ী রয়েছে তারা যাতে দিন শিখতে পারে, যারা এই অসাধু ব্যবসায়ী রয়েছে তারা যাতে তাদের এই নিম্ন মন মানসিকতা থেকে বের হয়ে আল্লাহ পাকের ভয় নিয়ে তারা তাদের কাজকে সম্পাদন করতে পারেন। এরপর আমি আপনাদেরকে চারটি ধরন বলেছিলাম, এর মধ্যে দ্বিতীয়টি হচ্ছে যে টেট্রা প্যাক, যেভাবে আমরা দুধ সংগ্রহ করে থাকি, এর জন্য দুধকে প্রায় 135 ডিগ্রি সেলসিয়াসে সিদ্ধ করা হয়। এই তাপমাত্রা দুধকে বেশিক্ষণ সংরক্ষণ তো করে, কিন্তু পুষ্টিগুণ নষ্ট করে দেয়, কারণ দুধ সাদা পানিতে পরিণত হয়, যা শুকনো দুধের সাথে পাম অয়েল, ফরমালিন এবং অন্যান্য জিনিস মিশিয়ে আবার দুধ তৈরি করে। এই মিশ্রণ রক্তচাপ ও হৃদরোগের কারণ হয়। তৃতীয়ত হচ্ছে বোতল ও প্যাকেটের যে দুধ রয়েছে, এই দুধ প্রায় 85 অর্থাৎ 85 ডিগ্রি সেলসিয়াসে সিদ্ধ করা হয়। এই এটি 2 থেকে 3 দিন ব্যবহার করা যেতে পারে, কিন্তু উল্লেখিত পদ্ধতিতে কেমিক্যাল এবং অন্যান্য পাউডার তাতে মিশ্রণ করা হয়। আর চতুর্থ যেই বিষয়টা আমি বলেছিলাম, শুকনো দুধ। দুধ বিশেষজ্ঞদের মতে এটিকে দুধ বলা ভুল, কারণ এটি গুঁড়ো চিনি এবং অজানা রাসায়নিকের মিশ্রণ যা সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে বিক্রি করা হয়। শুকনো দুধ কালো চা খেয়ে তো সাদা করে দেয়, কিন্তু শরীরের অসংখ্য স্থানকে ক্ষতবিক্ষত করে দেয়। কিন্তু আমরাও এটাতে একেবারে অভ্যস্ত। আমাদের দর্শক শ্রোতা, হয়তোবা আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো অবাক করার মতো হচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা। আজ এই হালাল বৈধ ব্যবসাটি মানুষ যারা অবলম্বন করছে, তারা সামান্য একটু বেশি মুনাফা অর্জনের জন্য এই অসাধু কাজগুলো তারা করছে। বর্তমানে দুধের ব্যবসা একটি উন্নতিকর ব্যবসা। আমাদের দর্শক শ্রোতা, এই যে দুধের ব্যবসাটা যারা আমরা আমাদের সমাজের মধ্যে করছি, তো আমরা একটু চিন্তা করি যে আমরা যে আধুনিকায়ন যে পদ্ধতি, ভুল পদ্ধতি আমি বলবো, অসাধু কাজ করে আমরা সামান্য মুনাফা অর্জনের জন্য করছি, আমাদেরকে একটু ভয় করা উচিত আল্লাহ পাককে। আচ্ছা, আমি একটু চিন্তা করি যে যে মিশ্রণ আমি দুধের সাথে করছি, আমরা তো সাহাবী রাসূলের জীবনী থেকে আমরা জানতে পেরেছি যে দুধের সাথে পানি মেশানো এটা অনেক বড় একটা অন্যায়ের কাজ। হ্যাঁ, সাহাবী রাসূল ইনার পুরো শাসন আমলে ইনি এটাকে নিষিদ্ধ করেছেন। ধোকা দেওয়া নিঃসন্দেহে এটি আল্লাহ পাকের অসন্তুষ্টিমূলক কাজ। একটু চিন্তা করি যারা এই কাজগুলো করছি আমরা, তো এই কাজগুলো আমাদের জন্য করা নিতান্তই অনুচিত। আমি একটু চিন্তা করি যে আমি যে মিশ্রণ করছি দুধের সাথে, এটা যখন একটা শিশু খাচ্ছে, হ্যাঁ, যে মানুষটি খাচ্ছে উপকারের নিয়তে, উপকারের উদ্দেশ্যে, তো এটা যদি হিতে বিপরীত হয়, এটার জন্য কে দায়ী? আপনি দায়ী, আমি দায়ী। যদি ওই দুধটা আমি আমার সন্তানকে খাওয়াই, তখন আমার চোখের সামনে সে যখন ভুগবে, হ্যাঁ, রোগাক্রান্ত হবে, এটার ক্ষতি তার শরীরে প্রভাব পড়বে, তখন আমি এটা কি মেনে নিতে পারবো? কখনই পারবো না। অতএব আমাদেরকে উচিত এই খারাপ কাজ, এই গৃহীত কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। তো মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা চেষ্টা করেছিলাম আজকের অনুষ্ঠানে দুধ ব্যবসা একটি বৈধ ব্যবসা, এই ব্যবসাটা সম্পর্কে আলোচনা করা। বুজুর্গানে দিন যারা আমাদের পূর্বে গত হয়ে গিয়েছেন তাদের জীবনী থেকে, অর্থাৎ সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান, তাদের জীবন থেকে আমরা শুনতে পেরেছি তারা দুধ ব্যবসা করেছেন। হ্যাঁ, আল্লাহর ওলি যারা ছিলেন তাদের জীবনী থেকেও পাওয়া যায়। তো এটি একটি সুন্দর ব্যবসা। আজ আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য যুবক গরুর ফার্ম করা, দুধ বিক্রি করা, এই কাজটি করে যাচ্ছে। তো আমি তাদের জন্য মেসেজ এটাই দিব, অবশ্যই আপনারা এই কাজটি সুন্দর সুচারুরূপেভাবে করুন। অবশ্যই ধোকা দেওয়া, অপকর্ম করা, অর্থাৎ মানুষকে হয়রানি করা, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ তাআলার দিনকে আঁকড়ে ধরুন, দিন শিখুন, যাতে করে আপনার দিন শিখার মাধ্যমে দিন সহজ হয় এবং দুনিয়া সহজ হয়ে যায়। আমাদের নিজের দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার দাওয়াত দিয়ে শেষ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।